হলুদ শাড়িতে লাস্যময়ী নায়িকা কুসুম শিকদার বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও গুণী অভিনেত্রীদের একজন এই নায়িকা, যিনি পর্দায় সাবলীল অভিনয়ের পাশাপাশি নিজের রূপ লাবণ্য দর্শকদের নজর কেড়েছেন। এবারও কিছু ফটো আপলোড দিয়ে ভক্তদের নজর কেড়ে নিয়েছেন, যে ফটোগুলোতে ওনাকে হলুদ শাড়ি পরতে লাস্যময়ী লোকে মুক্তজোড়া হাসি দিয়ে ভক্তদের মন কেড়েছেন। সামাজিক মাধ্যমে প্রায়ই নানা রূপে ভক্তদের মাঝে ধরা দেন কুসুম শিকদার। বিশেষ করে তার আবেদনময়ী লোক জ্বর তুলে দেয় ভক্তদের মাঝে। এছাড়াও শাড়িতেও মাঝে মাঝে মুগ্ধতা ছড়ান এই অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে কুসুমের এমনই কিছু ছবি মুগ্ধতা ছড়িয়েছে ভক্তদের মাঝে। এদিন অভিনেত্রী ধরা দেন হলুদ শাড়িতে। সদ্য একটি ফটোশ্যুটে অংশ নিয়েছিলেন কুসুম শিকদার। তার ওই ছবি দাবে দাবে ফেসবুকে প্রকাশ করেন অভিনেত্রী, যেখানে তাকে একটি জমকালো হলুদ শাড়িতে দেখা যায়। নায়িকার শাড়িতে দেখা গেছে যে সোনালি জরি ও সিকোয়েন্সের কাজ করা। এছাড়াও কানে দুল, গলায় নেকলেস এবং কপালে একটি ছোট্ট টিপ পরেছেন এই নায়িকা। হলুদ শাড়িতে নায়িকাকে কতটা সুন্দর লাগছে তা বলা বাহুল্য। তার হাসি মুখে লাস্যময়ী চাহনি ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। মন্তব্য করে অনেকে তার রূপ ও ফিটনেসের প্রশংসা করেছেন। কেউ কেউ লিখেছেন, এই বয়সে আপনি দারুণ ফিট। অভিনয় দক্ষতার পাশাপাশি আকর্ষণীয় চেহারা এবং ফিটনেস ধরে রাখার জন্য বেশ চেষ্টাও করেন এই নায়িকা প্রায় সময়। তিনি মনে করেন তার ইতিবাচক মন মানসিকতায় তাকে ধরে রেখেছে। দুই হাজার দুই সালে লাক্স আনন্দ দ্বারা ফটোজেনিক চ্যাম্পিয়ন এর মাধ্যমে কেরিয়ার শুরু হয় কুসুম শিকদারের। এরপর তিনি দুই হাজার দশ সালে গহিনে শব্দ চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করেন। তার দ্বিতীয় চলচ্চিত্র লাল টিপ, এর জন্য তিনি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারও লাভ করেছেন। মাত্র এক দুটি সিনেমা করে দর্শক মহলে এতটা জায়গা করে নিয়েছেন যে এখন আর পিছু ফিরে তাকাতে হয়নি নায়িকাকে।